শেষ হলো অপেক্ষার অবসান। সপরিবারে তারেক রহমান আসলো Bangladesh এ। ফ্লাইওভার থেকে ছোড়া বোমা বিস্ফোরণে যুবক নিহত। ভোলায় ছাত্রদল নেতাকে কুপিয়ে হত্যা। ৩ দিনের বন্ধে কুয়াকাটায় ইতোমধ্যে ৯০% হোটেল বুক। নলছিটি লঞ্চ টার্মিনালের নাম এখন শহীদ ওসমান হাদি লঞ্চ টার্মিনাল। দুমকিতে সিআর ওয়ারেন্টের আসামি মোহাম্মদ আরিফুর রহমান জুয়েল গ্রেফতার। আসসালামু আলাইকুম, barishal.news থেকে রাত ৯টার শীর্ষ সংবাদে আমি ফারহানা করিম তুলি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। দীর্ঘ ৬,৩১৪ দিনের প্রতীক্ষার অবসান হল। রাজধানীতে ঢাকায় পা রাখলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। প্রায় ১৭ বছর পর দেশে ফেরার এই যাত্রায় তার সঙ্গে আছেন স্ত্রী ডক্টর জোবাইদা রহমান এবং মেয়ে ব্যারিস্টার জাইমা রহমান। রাজধানীর মগবাজারে দুর্বৃত্তদের ছোড়া বোমার বিস্ফোরণে সিয়াম নামের এক যুবক নিহত হয়েছে। বুধবার সন্ধ্যায় মগবাজার মুক্তিযোদ্ধা স্মৃতিস্তম্ভের সামনে ফ্লাইওভারের নিচে এ ঘটনা ঘটে। ভোলায় মায়ের সামনে এক ছাত্রদল নেতাকে কুপিয়ে হত্যা করেছে এক আওয়ামী লীগ নেতার ছেলে। পূর্ব শত্রুতার জেরে প্রতিপক্ষের লোকজন হত্যা করেছে বলে জানা গেছে। বুধবার সন্ধ্যায় রাজারপুর ইউনিয়নের ৯ নং ওয়ার্ডে এ ঘটনা ঘটে। বড়দিন সহ সাপ্তাহিক ছুটিকে সামনে রেখে পটুয়াখালীর কুয়াকাটায় পর্যটকদের ভিড় বাড়বে স্বাভাবিকের চেয়ে কয়েক গুণ। সমুদ্র, বন আর প্রাকৃতিক সৌন্দর্য দেখতে সূর্যোদয় ও সূর্যাস্তের লীলাভূমিতে ভিড় করতে শুরু করেছে হাজারো মানুষ। এই বন্ধকে কেন্দ্র করে ইতোমধ্যে বুকিং হয়ে গেছে ৯০% হোটেলের আবাসিক কক্ষ। পরিবর্তন হতে যাচ্ছে ঝালকাঠির নলছিটি উপজেলার লঞ্চ টার্মিনালের নামে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির স্মরণে লঞ্চ টার্মিনালের নাম পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বুধবার দুপুরে বিষয়টি নিশ্চিত করেন Barishal BIWTA এর নির্বাহী প্রকৌশলী আমজাদ হোসেন। পটুয়াখালীর দুমকিতে সিআর ওয়ারেন্টের আসামি মোহাম্মদ আরিফুল রহমান জুয়েলকে গ্রেফতার করেছে পুলিশ। মঙ্গলবার রাতে তাকে গ্রেফতার করে। barishal.news।